দিদি আজকে অফার কি রাখছেন আপনারা?
আজকে অফারে আছে 30 টাকা থেকে ব্লাউজ শুরু, ব্র্যান্ডেড নাইটি শুরু 95 টাকা থেকে, আর বাচ্চাদের জামা স্টার্টিং আছে 80 টাকা থেকে, 80 100, হ্যাঁ মাত্র 80 টাকা থেকে একদম, হ্যাঁ মাত্র 80 টাকা থেকে।
মাত্র 80 টাকা থেকে, মাত্র 80 টাকা থেকে একদম। আর কি কি অফার আছে আপনাদের কাছে? দেখতে পাচ্ছি শাড়ি রয়েছে এখানে অনেক।
শাড়ি রয়েছে মলমল 230 টাকা থেকে শুরু আছে, হ্যাঁ মাত্র 230 টাকা।
মাত্র হ্যান্ডলুম কি প্রাইস রয়েছে আজকে?
হ্যান্ডলুম রয়েছে 235 টাকা থেকে, 135 টাকা থেকে, হ্যাঁ মাত্র 135 টাকা থেকে।
মাত্র 235 টাকা থেকে মাত্র। কি বলছেন, এত কম দামে?
হ্যাঁ
একদম। তো পুরো ভিডিওর মাঝখানে আরো অফার রয়েছে, আমরা দেখে নেবো লাইন করে।
আর অফার রয়েছে, ভিডিওটা দেখতে থাকুন।
একদম। নমস্কার।
নমস্কার, বাবা পাগলেশ্বর শাড়ি মহল থেকে বলছি।
নমস্কার, শাড়ি মহল, Shantipur, Nadia, Gobindapur, Vivekananda Nagar high school.
একদম। তো আজকে আমাদের কাস্টমারদের জন্য কিছু বলবেন বলছিলেন, বলে দিন,
হ্যাঁ, কাস্টমারদের জন্য বিশেষভাবে আমি একটা আপনাদের গাইডিং কথা বলছি, সেটা হচ্ছে যে আপনারা বেকার বসে আছেন, আপনারা ব্যবসা করতে চান, মান্থলি আপনারা 20 থেকে 30 হাজার টাকা রোজগার করতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। খুব বেশি পুঁজি লাগবে না, মাত্র 10 থেকে 20 হাজার কি 30 হাজার টাকা নিয়ে যদি আপনি আমাদের কাছে আসুন, হ্যাঁ, তাহলে আপনাদের মাসে অন্তত 20 থেকে 30 হাজার টাকা কিভাবে আপনারা রোজগার করবেন সেই রাস্তা আমরা দেখিয়ে দেবো, আমরাই দেখিয়ে দেবো।
আপনারাই দেখিয়ে দেবেন।
অবশ্যই
একদম। তো এটা কি এমন একটা ব্যবসা যেখানে তো লস বলে কিছু আছে কি এখানে আপনাদের?
নাই
না, এখানে লস বলে কিছু নেই।
একদম।
এখানে আমাদের কাছে এরকম অনেক ব্যবসা নতুন করে ব্যবসা খুলে তারা এখন মান্থলি কিছু না হলে 40-50 হাজার টাকা রোজগার কিন্তু করছে এখন, এবং তারা আমাদের খুব সুনাম করছে যে দাদা আপনার জন্য কিন্তু আমরা আজকে কিছু রোজগার করতে পারছি।
তো পুজো এখনো বাকি আছে 2 মাস, এখন ব্যবসা করতে পারলে তো প্রফিট অনেকটাই দেখা যাবে।
অনেকটাই দেখা যাবে।
একদম। তো চলুন আমাদের কাস্টমারদের জন্য আজকে কালেকশন কিছু দেখে নেবো আমরা এক এক করে। একদম।
দেখাচ্ছি প্রথম নাইটি 95 টাকা থেকে, ব্র্যান্ডেড একদম, কালার রং সব গ্যারান্টি, একদম পিওর কটনের ওপরে,
একদম কটনের উপরে, পিওর কটনের উপরে।
কটন থাকবে
হ্যাঁ, পিওর কটন থাকছে, প্রচুর কালার আছে এর কিন্তু প্রচুর কালার আছে।
পিওর কটন একদম, প্রচুর কালার
এবার ব্লাউজে আসো, আমাদের ব্লাউজ মাত্র 30 টাকা থেকে শুরু, একদম
ব্লাউজ, হ্যাঁ
30 টাকা থেকে
মাত্র 30 টাকা।
প্রচুর আইটেম আছে ব্লাউজের,
কিন্তু এগুলো কিন্তু বান্ডিল নিতে হবে, 30 টাকায় এক একটা বান্ডিল নিতে হবে, প্রচুর সেট সেট
সেট সেট ওয়াইজ নিতে হবে।
সেট ওয়াইজ নিতে হবে।
সেট সেট অনুযায়ী নিতে হবে।
সেট
এবং কালার আছে, প্রচুর কালার আছে, এর মধ্যে অনেকগুলো কালার আছে। এগুলো আমাদের এবার বাচ্চাদের আইটেম আছে, বাচ্চাদের আইটেমটা দেখো।
নাইটির বিভিন্ন কোয়ালিটি আছে, রং আছে, এটা দাম। এবার বাচ্চাদের আইটেম গুলোতে আসছি, 80 টাকা থেকে শুরু।
নেক্সট দেখে নেবো। ওয়াও, এত সুন্দর সুন্দর আইটেম রয়েছে বাচ্চাদের।
হুম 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 80 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
ওকে, নেক্সট দেখে নেবো।
সবকিছুর তো দাম সবকিছু বলা সম্ভব হচ্ছে না, আসুন আপনারা একদম কম দামে অনেক কিছু
একটা না সবকিছুর একটা কাপ্তান দেখিয়ে দিচ্ছি।
জানতে হলে অবশ্যই সবই আপনার আসতে হবে।
কমে পেয়ে যাবেন।
হুম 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 হ্যাঁ এটা একটা
হ্যাঁ, শপে আসতে হবে।
আপনাদের অ্যাড্রেসটা কি রয়েছে?
কাপ্তান আছে,
আমাদের অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর, নদিয়া, গোবিন্দপুর, বিবেকানন্দ নগর হাই স্কুল, এবং কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9932858850।
একদম একদম। চলুন কিছু কালেকশন দেখে নেবো আমরা।
কাপ্তান দেখাচ্ছি যেটা 170 থেকে 80-র মধ্যে চলে আসবে। এটা বান্ডিলের দাম বলছি, যারা সিঙ্গেল পিস নেবে তাদের জন্য কিন্তু দামটা একটু বেড়ে যাবে।
কালার দেখালে হবে, আর কিছু দেখাতে হবে না।
দুটো।
এই দেখুন প্রচুর কালার আছে, এর অনেকগুলো কালার আছে, এই যে একটা কালার আছে।
এবার কুর্তি দেখাচ্ছি, বান্ডিল 100 পিস 135 টাকা করে পড়বে। বিভিন্ন এরকম প্রচুর সেট আছে, 4 পিসের বান্ডিল। আর চুড়িদার সেট আসবে, ওড়না প্যান্ট একদম রেডি করা আছে। এরকম প্যাকেট বান্ডিল নিতে হবে, 6 পিস 12 পিসের।
এবার টু পিসে আসছি, প্যান্ট চুড়িদার সেট আছে, এগুলো এগুলো 280-90 এর মধ্যে চলে আসবে মাত্র, একদম রেডি করা আছে, এগুলো কিছু করতে হবে না।
মাত্র।
এটা কাঁথা প্রিন্টের উপরে টু পিস আছে, রেডি প্যান্ট সেট।
যে সকল কাস্টমাররা দোকানে আসতে পারছেন তাদের জন্য সুবিধা কি রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তাদের জন্য আজকে সুবিধা আছে, আসতে পারছে না বলতে তারা আসুন, তাদের জন্য অনেক কিছু অফার আছে, খুব সস্তায় একদম।
না, যারা আসতে পারছেন তাদের জন্য ভিডিও কলের সুবিধা রয়েছে,
হ্যাঁ।
হ্যাঁ, তাদের জন্য ভিডিও কলের সুবিধা আছে।
মানে যখন দোকানে আসতে পারছে না, বাড়িতে বসে মাল কিনবে, সুবিধা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দোকানে আসতে পারছে, হ্যাঁ ভিডিও কলিং এর মাধ্যমে তারা, হ্যাঁ সুবিধা রয়েছে।
আচ্ছা, সিঙ্গেল পিস পারচেসিং কি আপনারা দেন? সিঙ্গেল পিস মাল শাড়ি কি দেন আপনারা?
না, সিঙ্গেল পিস দেই, তবে আমরা আমাদের সিইউডির ব্যবস্থা আছে, কিন্তু সেটা মিনিমাম আপনার 2000 টাকার উপরে কিন্তু কেনা।
2000 টাকা কেনাকাটা করলে সিওডি অ্যাভেলেবেল।
হ্যাঁ, সিইউডি অ্যাভেলেবেল।
একদম। চলুন কালেকশন দেখে নেব।
এবার ছাপাতে আসছি, রাশি 4 পিসের বান্ডিল, ক্যাটালগ অনুযায়ী শাড়ি হবে, 130 টাকা থেকে শুরু।
আচ্ছা, এবার এই দেখুন, এই একটা আমাদের শান্তিপুরের বিখ্যাত তাঁত আছে, শান্তিপুরের একদম আপনার, এটা মাত্র 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
শান্তিপুরের তাঁত কি দাম থাকছে দাদা আজকে? এটা 150 টাকা শান্তিপুরের তাঁত, কি বলছেন?
এই দেখুন 150 টাকা, কত সুন্দর, কত সুন্দর শাড়ি, এটা মাত্র 150 টাকা।
অবাক করে দাম রয়েছে তো একদম।
এর কালার আছে অনেকগুলো, আপনার 12খানা কালার পাবেন আপনি এর।
12টা কালার চলে আসবে।
ওয়াও,
আচ্ছা, এর একটা হোয়াইট সেটের মধ্যেও আছে, এটার
না বের করিনি। এবার একটা আসছি হ্যান্ড প্রিন্ট মৌবনির মধ্যে, এগুলো ব্লাউজ পিস আছে।
Okay,
with blouse piece
with blouse piece থাকছে, খুব সুন্দর রয়েছে প্রত্যেকটা কালেকশন।
থাকছে। আচ্ছা, এই একটা আছে, আপনি পেয়ে যাবেন, এর অনেকগুলো কালার আছে, মাত্র 240 টাকায়, 240 টাকায়।
240 টাকা মাত্র।
এরকম কত সুন্দর গর্জেস শাড়িটা, অল বডিতে কাজ আছে,
ওকে, খুব সুন্দর রয়েছে কালেকশন।
240 টাকা শুধুমাত্র,
এটা একটা আছে হ্যান্ড প্রিন্ট, এটাও 240-এর মধ্যে চলে আসবে।
240-এর মধ্যে
হুম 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 এগুলো সব বিপি আছে।
240। এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে, এগুলো খেলছে, কালারটা কত সুন্দর খেলছে দেখুন, ডুয়েল টোনের
গোল্ডেন রয়েছে একদম
হুম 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 হুম
মধ্যে।
গ্লসি আইটেম,
হুম এটা একটা বাটিকের হ্যান্ড প্রিন্ট আছে, এটা 12খানা কালার আসবে।
হ্যাঁ, 12খানা কালার আছে।
12খানা কালার
হুম হুম এটা একটা দেখাচ্ছি কটকির মধ্যে, যেটা খুব কমন,
কটকি জানেন যে কটকি এত চাহিদা কটকির, এটা মাত্র পেয়ে যাবেন আপনি 380 টাকায়,
আর খুলতে হবে না।
380 টাকা।
380 টাকা, একদম অরিজিনালি কটকি, 380 টাকায় মাত্র পেয়ে যাবেন।
ওকে, খুব সুন্দর রয়েছে কালেকশন কিন্তু।
আচ্ছা,
সামনে শ্রাবণ মাস, বাবার পুজো, একটা জবার, লাল জবার কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এবং পুজোতেও অষ্টমীতেও আপনারা কিন্তু এটা পরে আপনারা অষ্টমী পুজো করতে পারবেন।
অষ্টমী নবমী বাবার।
এবং দুর্গাপুজো স্পেশাল রয়েছে,
হ্যাঁ, দুর্গাপুজোর
হুম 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 হুম
অষ্টমী স্পেশাল যেটাকে বলা
হ্যাঁ
হুম হুম হুম
হয় এক
হ্যাঁ রয়েছে।
হুম
কথায়, একদম
এটা কিন্তু আপনি মাত্র পেয়ে যাবেন 240 টাকায়,
240 টাকা চলে আসবে।
মাত্র 240 টাকায়।
240 টাকায়, 240 টাকায়।
নেক্সট দেখে নেবো কালেকশন।
এবার আসছি তসরের মধ্যে, 3D, তিন সেটের কালার থাকবে, ভেতরে এরকম পম পম বাঁধা থাকবে।
খুলে দেখাচ্ছি এটা আমি একটুখানি, 3D এর মধ্যে এটা ওই পম পম আছে, দেখুন শাড়িটা,
না এটা আগে খুলে দিই, বেশি বড় করো না,
এই দেখুন কত সুন্দর, মাত্র 350 টাকা, 350 টাকা,
ওয়াও, প্রাইস কি রয়েছে? 350 টাকা মাত্র।
মাত্র।
শুধু 350 টাকা, 350 টাকা এই শাড়ি পেয়ে যাচ্ছেন।
এবার আসছি সিল্কের উপরে, যেটা খুব চলছে রেপ্লিকা।
রেপ্লিকা যাকে পিওর সিল্ক বলা হয়,
রেপ্লিকা। হ্যাঁ, pure silk, replica pure silk,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে এটা 250-এ পেয়ে যাবেন, মাত্র
250 টাকা।
250,
কি
250 টাকায়।
শুধু
বলছেন?
তবে বান্ডিলের, এটা বান্ডিলের দাম
250 টাকা,
মিনিমাম কত পিস সেক্ষেত্রে?
মিনিমাম 6 পিস,
মিনিমাম 6 পিস, 6 পিস।
6 পিস নিতে হবে,
6 পিস
একটা
তবেই কিন্তু 250 টাকা পাওয়া যাবে।
সবই 250 টাকায় পাওয়া যাবে।
ওকে,
একটা আসছি বাটিক পিওর সিলের মধ্যে, এরকম ক্যাটলগ ওয়াইজ হবে, 6খানা কালার হবে একদম। এবার আসছি একটা ডুয়েল টনের মধ্যে, এরকম ক্যাটলগ অনুযায়ী শাড়িটা আসবে।
ওকে,
আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
এটা হচ্ছে পাবদা, যেটা খুব চলছে, এই ক্যাটলগ অনুযায়ী শাড়িটা হবে, পুরো 6টা কালার আসবে।
খুব সুন্দর রয়েছে কিন্তু কালেকশন প্রত্যেকটা,
এটা একটা আসবে। এগুলো সব পুজোরই কালেকশন দেখাচ্ছি।
সব পুজোর নিউ নিউ কালেকশন আমাদের এসে গেছে সব।
প্রচুর নিউ কালেকশন
হ্যাঁ, প্রত্যেকটা আইটেমের কালার দেখুন, আমি দেখাচ্ছি একটুখানি কালারটা
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখে নেবো।
এবং শাড়িটা কতটা গর্জেস শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি, একটু না বের করে দেখালে বুঝতে পারবেন না। ক্যাটলগ আছে সঙ্গে, এই দেখুন শাড়ি, শাড়িটা
ক্যাটলগ বাই শাড়িটা।
ওয়াও, একদম সুন্দর কালেকশন রয়েছে কিন্তু।
কত সুন্দর। এটা আঁচল,
আরো কিছু কালেকশন দেখে নেবো আমরা।
হুম হুম, এটা একটা আছে মুগা, মুগা সিল্ক।
মুগা সিল্ক,
হ্যাঁ হ্যাঁ, এটা শান্তিপুরের নাম করা একদম। এবার আসছি একটু সব পুজোয় পড়ার মতন। এগুলো 500, 550, 600-র মধ্যে চলে আসবে, 6খানা করে কালার আসবে। এটা হচ্ছে মৌ, একটা মৌ বেনারসির মধ্যে, এটারও 6টা কালার আসবে, দু রকমের প্রিন্ট হবে। এটা একটা মিনাকারির মধ্যে আসছি, এই মিনা ওয়ার্ক থাকবে। এটা একটা আসছে জাল কাতান।
জাল কাতান
হুম হুম হুম,
জাল কাতান, হ্যাঁ
খুবই চলছে কিন্তু এখন
হ্যাঁ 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 হ্যাঁ।
হেভি চলছে পুজোতে এবছর, জাল কাতান দারুণ চলছে।
এবার কিছু গ্রাউন্ড আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
একদম। এছাড়া শপে মূলত আপনারা কি কি রাখেন আরো আপনারা?
আমরা লেডিস আইটেম সমস্ত রকম কিছু আছে, লেডিস আইটেম টোটালটাই আমাদের কাছে পাওয়া যায়।
মেয়েদের সমস্ত রকম আইটেম আছে, আপনারা দেখে। এই কুর্তিগুলো চলে আসবে 140 থেকে 150, 45-এর মধ্যে মাত্র।
মাত্র?
এই যে সব এই কুর্তিগুলো।
ওকে,
এদিকে আছে টু পিস গুলো, এগুলো 280-র মধ্যে সব চলে আসবে। এটা একটা হাকোবার গ্রাউন্ড রয়েছে,
প্রচুর ভ্যারাইটিস রয়েছে, খুব সুন্দর রয়েছে কিন্তু একদম। কি প্রাইস রয়েছে এগুলো?
এগুলো এই হাকোবার গ্রাউন্ডটা রয়েছে 770-এর মধ্যে।
এত কম দামে এত সুন্দর জিনিস, ওয়াও, পিওর আছে,
হ্যাঁ, অরিজিনাল একদম পিওর কটন আছে, এটা যাচাই করে নিতে পারবে। এই গ্রাউন্ড গুলো চলে আসবে 350-র মধ্যে। এটা আমি বান্ডিলের দাম বলছি। এই গ্রাউন্ড গুলো চলে আসবে 500 থেকে 550-র মধ্যে।
খুব সুন্দর রয়েছে কালেকশন প্রত্যেকটা আইটেম একদম। দেখতে পাচ্ছি প্রচুর স্টক কিন্তু রয়েছে আমাদের কাছে আজকে।
হ্যাঁ, আমাদের কাছে
এখানে প্লাজো এই প্যান্ট গুলো চলে আসবে সুতির কটনের,
ওকে,
পিওর কটনের উপরে কালার হবে, 5-6টা কালার হবে।
একদম পিওর কটন, এটা যাচাই করে নিতে পারবে। 5-6খানা কালার।
এখানে তো বস্তা বস্তা মাল রয়েছে দেখতে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বস্তা বস্তা মাল
পাচ্ছি বন্ধুরা।
বস্তা বস্তা মাল রয়েছে এরকম।
রয়েছে সব।
সব কি এগুলো কি কুরিয়ার হচ্ছে আপনাদের
হ্যাঁ,
হ্যাঁ, সব
কাছে
বাইরে বাইরে বাইরে।
বাইরে কুরিয়ার হচ্ছে।
জামদানির কিন্তু আমরা প্রচুর আইটেম দেখিয়েছি, আজকে জামদানি যেহেতু দেখাতে পারিনি, তাও লাস্টে একটু দেখাচ্ছি জামদানি। এই দেখুন আজকে এই যে জামদানি আছে, এটা আঁচল পোর্শন গেল, আর এটা হচ্ছে ভেতরটায় অল ওভার কাজ আছে।
এটা কাজ।
মাত্র এটা পেয়ে যাবেন আপনি 350 টাকায়, 350 টাকা।
মাত্র?
এই একখানা আছে দেখুন, অল ওভার কাজের।
একদম, এগুলো ভালো কালেকশনের উপর থাকছে কিন্তু।
হ্যাঁ, এগুলো একটু ভালো কালেকশনের মধ্যে থাকছে, এগুলো আপনি মোটামুটি 350 থেকে 400 টাকার মধ্যে পেয়ে যাবেন এই শাড়িগুলো। তো জামদানির প্রচুর, আরো প্রচুর কালেকশন আছে, এর থেকেও কম দামেরও আছে, সব আজকে দেখাতে পারলাম না বা দেখাচ্ছিও না, ঠিক আছে?
ওকে,
তো এই পর্যন্ত দেখালাম।
একদম। বিষয়টা জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ
শেষ করার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে অ্যাড্রেসটা বলে দেবেন একবার আপনার।
আচ্ছা, শেষ করার আগে অ্যাড্রেসটা বলছি আপনাদের কাছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Shantipur Gobindapur Vivekananda Nagar high school, Nadia.
একদম। তো পরবর্তী ভিডিওতে নতুন কিছু কালেকশন নিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।
অবশ্যই অবশ্যই।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।